চুল আমাদের সৌন্দর্যের একটি বড় অংশ, কিন্তু আজকাল তোমাদের চুল আগের মতন ঝলমল নেই, চুল পড়ছে, দিন দিন পাতলা হয়ে যাচ্ছে। বিশ্বাস করো, তুমি একা নয় এই সমস্যা ফেস করছো। রান্নাঘরে গরম, স্ট্রেস, ডায়েট সব কিছুর প্রভাব ফেলেই আমাদের চুলে। আর এ থেকে সমাধানের জন্য আমি খুঁজছিলাম একটি প্রাকৃতিক উপায়, যা কিনা আমাদের চুলকে পাতলা করে দেওয়ার থেকে আগের মতন ঘন চুল পেতে এবং লম্বা চুল পেতে সাহায্য করবে। আর তখনই আমার নজরে আসে সিসা হার্বাল হেয়ার অয়েলটি। এটি বাংলাদেশ এবং ইন্ডিয়ায় খুবই জনপ্রিয় একটি তেল। এটি ফেসবুক এবং ইউটিউবে বর্তমানে খুবই ভাইরাল একটি তেল। আর এই তেলটি তোমরা অনলাইন এবং অফলাইন দুইভাবেই পেয়ে যাবে। এই তেলটিতে রয়েছে আঠারোটি আয়ুর্বেদিক উপাদান, যেমন ভৃঙ্গরাজ, জটামাসি, ব্রাক্ষিণ, আমলকি, জ্যেষ্ঠমধু, ত্রিফলা, নিম এবং আরও অনেক অনেক ভেষজ উপাদান রয়েছে যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে, যেগুলো প্রাচীনকাল থেকে চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এই সীসা তেলটি খুবই নামকরা একটি কোম্পানি, আর এই তেলটি ব্যবহার করে অনেকেই নাকি খুবই উপকার পেয়েছে। আমি কিভাবে এই সীসা তেলটি ব্যবহার করেছি, রাত্রে ঘুমানোর আগে একটু সময় নিয়ে নিজের মাথায় হালকা ম্যাসেজ করি এই তেলটি। অবশ্যই একটু গরম করে নিলে হালকা হালকা, তাহলে আরও ভালো হয় তেলটা। এতগুলো আয়ুর্বেদিকের উপাদান থাকায় এটি যখন তোমরা মাথায় ম্যাসেজ করবে, দেখবি তোমাদের একটা শান্তি শান্তি অনুভব হবে। তিন সপ্তাহ ব্যবহারে আমি বুঝেছি আমার চুল পড়া আগের তুলনায় অনেক কমে গেছে, চুলটা আগের মতন প্রাণ ফিরে এসেছে। আর সবথেকে বড় কথা, এটা কোনো কেমিক্যাল নয়, তাই পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। তবে এই সীসা তেলটি তোমরা যদি একটা ব্যবহার করো তাহলে কোনো বেনিফিটস পাবে না, কমপক্ষে তোমাদেরকে তিনটা তেল ইউজ করতেই হবে। তবে অনেকের সমস্যার কারণে এই সীসা তেল ব্যবহার করে উপকার নাও পেতে পারো। যারা এটি ব্যবহার করলে দেখবে চুল ওঠা শুরু হয়ে গেছে, তারা সাথে সাথে এটি স্টপ করবে। তবে মনে রাখবে, যেহেতু একটি হার্বাল প্রোডাক্ট, ফলাফল পেতে কিছুটা সময় লাগতেই পারে, ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। নিয়মিত তোমরা যদি ব্যবহার করো, চার সপ্তাহের মধ্যে অনেকটা পার্থক্য বুঝতে পারবে। অনেক ব্যবহারকারীরা জানিয়েছে এই সীসা তেলটি ব্যবহার করে চুল পড়া কমে গেছে, নতুন চুল গজাচ্ছে, চুল মজবুত করে, এমনকি চুলের খুশকিও দূর করতে সাহায্য করছে। মূলত এই সীসা তেলটি তোমাদের চুলকে কালো করবে, চুল ওঠা বন্ধ করবে। আর এই তেল ব্যবহার ক্ষেত্রে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তোমরা সারা রাত ধরে মোবাইল ব্যবহার করতে পারবে না, অর্থাৎ তোমাদের শরীরটাকে একটি রেস্ট দিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো উপকার পাবে। দেখবে কয়দিন ব্যবহারে তোমাদের চুলটা অনেকটা মসৃণ এবং কালো হয়ে যাবে। তো তোমরা কি ব্যবহার করেছো এই সীসা হেয়ার অয়েলটি? কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবে, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি রাখবে।